তোমরা বাড়ি যদি মানুষ মেহমান বাড়ি যায় কলকাতাত, আধাখান মিষ্টি দিব, একটা না আধাখান মিষ্টি দিব, দিয়া কইবো, "দাদা, গোটা কিন্তু খেয়ে যেতে হবে।" ও পরিমাণ গিফট। আমরা তো সব মিনিমাম আধা কেজি মিষ্টি মানষে আশার মুরগিরে দে। আধাখান গিফট আর অনুদান করবো, ভারত 1 টাকা, তোর 1 টাকা তুই খা, ওই 1 টাকা দি মাছ কিন, 250 গ্রাম গ্রামে মাছ কিন। জীবনে হুনছি না, বাপর জন্মে হুনছি না মানুষ গ্রামে মাছ কিন। দাদা, 250 গ্রাম মাছ দিবি, জল জল করে খাবো, এত মাছ, এত মাছ খাওয়া যায় নাকি? এই যে বাংলাদেশে যে ভিক্ষা করে, ওকেও মাছ আধাখান নিয়ে লইয়া যায় না, নিলে একটা নিব না, লইয়া গিয়া ডাইল খাইয়া লবণ দিব। আইসেন বা, তুই 1 টাকা দেওয়া যাবে না, তোর টাকা তুই রাখ, মদন।
এই ইলিশ মাছটা বেশ কয়েকদিন আগে আনা হয়েছে, তখন ইলিশ এতটা মানে ছিল না, এখন যেমন আছে। মনে হয় গত মাসের ভিডিও এটা। তো তখন 2000 টাকা কেজি ছিল, কারণ মাছটা প্রায় হচ্ছে 1 কেজি 700 গ্রাম হয়েছিল। তো মাছটা এনে রাখার সাথে সাথে আশেপাশে বিড়াল যেভাবে ঘুরঘুর করছিল, এবং তখন আমি আমার আম্মুকে বলি যে, "ঠিক আছে আম্মু, তুমি তাড়াতাড়ি করে হচ্ছে মাছটা কেটে দাও, ওদেরকে কিছু টুকরা দাও", কারণ ওরা মানে একদম গন্ধে পাগল হয়ে গিয়েছিল। কারণ আপনারা যারা বিড়াল পালেন, আপনারা জানেন যে বিড়াল হচ্ছে টুনা ফিশ এবং ইলিশ মাছ এগুলো খুবই পছন্দ করে। এবং আপনারা হয়তো দেখতেও পাচ্ছেন যে আমার নিচের, মানে শুরুর ভিডিওতে নিচের দিকে লেজ কাটা ছিল না, পরে কিন্তু লেজ কাটা অলরেডি শুরু হয়ে গিয়েছে, যে না থাক, ওরাও অ্যাটলিস্ট কিছু টুকরা খাক, ওরা অ্যাটলিস্ট শান্ত থাকুক। তো আমাদের দেশে আমরা দাদা এই যে 2000 টাকা কেজির যে মাছ, এগুলো আমরা এমনিই হচ্ছে বিড়ালকে 100-200 গ্রাম দিয়ে দিই দাদা। আমাদের ওই কলিজা আছে। কিন্তু আপনারা বলছেন যে আমাদের দেশে আপনারা ত্রাণ পাঠাবেন না, আপনাদের ত্রাণের জন্য আমরা বসে নেই দাদা। আমাদেরকে পাকিস্তানের কিছু স্টুডেন্ট সহায়তা করেছে, যারা বাংলাদেশে পড়ে, তাই সেখান থেকে 2,25,000 টাকা তারা দিয়েছে। এছাড়াও অস্ট্রেলিয়ান গভর্নমেন্টও আমাদেরকে 1 মিলিয়ন ডলার, যে বাংলাদেশি টাকায় প্রায় 10 কোটি টাকা, 9 কোটি টাকা হয়, সেই পরিমাণ অর্থ দিয়েছে। ইভেন যারা আমাদের দেশে রোহিঙ্গা আছে না, তারাও এই বন্যার্তদের পাশে লাখ লাখ টাকা দিয়ে সহায়তা করেছে। This is my country, this is our country.